না, আমি ঠিক একা নই। আবার যে খুব মানুষের সঙ্গ পাই তেমনটাও নয়। যা পাই তা হলো উপস্থিতি আর সংঘর্ষের বোবা কান্না। প্রতিটা উপস্থিতি, ভাস্কর্য, ঐতিহ্য কিছু গল্প বলতে চায়, যা শোনার জন্য একজোড়া জোরালো কান, যা দেখার জন্য একজোড়া জোরালো দৃষ্টির প্রয়োজন। আর এই দুটোই আমার আছে, তাই আমি একা নই, আবার নিঃসঙ্গও নই। প্রতিটা ক্ষুধার্ত পেট আঙুল দেখিয়ে কিছু বলতে চায়। গলন্ত পিচের ওপর দিয়ে দামি গাড়ির চাকা ছাপ ফেলে চলে যাওয়ার পর সেই ছাপটা বলে যায় তার উপর কতটা ভার। শহরের প্রতিটা অলিগলি কিছু বলতে চায়, শহরের প্রতিটা ভেঙে যাওয়া স্থাপত্য কিছু গল্প বলতে চায়। শুধু আমরা শুনতে চাই না, শুধু আমরা দেখতে চাই না। একবার শুনলে দেখলে জানা যাবে সমস্ত ভাঙা গড়ার গল্প। যেমনভাবে আমি আপনি প্রতিদিন ভেঙে যাই, আবার নতুন করে গড়ে উঠি।